হোয়াইট হাউস, যা 200 বছরেরও বেশি সময় ধরে আমেরিকার সরকার এবং তার ক্ষমতার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এটি আমেরিকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির গৃহ এবং অফিস। হোয়াইট হাউস নকশা করেন জেমস হোবান। রাষ্ট্রপতি জন অ্যাডামস এবং তার স্ত্রী ছিল হোয়াইট হাউজের প্রথম অধিবাসী। আমেরিকার স্থাপত্যের দ্বিতীয় স্থানে রয়েছে হোয়াইট হাউজ। হোয়াইট হাউজে শত্রুপক্ষ দুইবার আগুন দেন, কিন্তু তেমন একটা ক্ষতি করতে সক্ষম হননি শত্রুপক্ষ। সম্প্রতিকালে হোয়াইট হাউসকে 6টি স্তরে বিভক্ত করা হয়। বিশাল এই হোয়াইট হাউসে টোটাল 132টি কক্ষ আছে। আমেরিকার প্রথম রাষ্ট্রপতি হোয়াইট হাউস নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন এবং এটি নির্মাণ কার্যও শুরু করেন, কিন্তু হোয়াইট হাউসে বসবাস তার ভাগ্যে জোটেনি। হোয়াইট হাউস সম্পূর্ণভাবে নির্মাণের আগেই তিনি পরলোকগত হন। হোয়াইট হাউস একটি অতুলনীয় সুন্দর দর্শনীয় স্থান। হোয়াইট হাউস পরিদর্শনে দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক আসতেন, কিন্তু 2013 সালে 9 মে থেকে হোয়াইট হাউস সফর বাতিল বলে ঘোষণা করা হয়।